শতরূপে সারাদা থেকে পাঠ, মাতা ঠাকুরানী স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে স্বামী রামকৃষ্ণানন্দকে স্বামীজি লিখেছিলেন, শাঁকচুন্নি যে ঠাকুরের পুঁথি পাঠাইয়াছে তাহা পরম সুন্দর, কিন্তু প্রথমে শক্তির বর্ণনা নাই, এই মহাদোষ দ্বিতীয় এডিশনে শুদ্ধ করিতে বলিবে। এই প্রসঙ্গে স্বামী সারদেশানন্দ লিখেছেন, শ্রীরামকৃষ্ণ পুঁথি লেখককে স্বামীজির ব্যগ্রভাবে নির্দেশ দেন পুঁথিতে ঠাকুরের সঙ্গে মায়ের স্তব অন্তর্ভুক্ত করিবার জন্য। সশক্তিক ছাড়া ভগবানের উপাসনা হয় না, তাই পরে সংযুক্ত হইল জয় মাতা শ্যামাসুতা জগত জননী রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। স্বামীজি স্বয়ং স্বরচিত ঠাকুরের আরত্রিক স্তবে মায়ের বীজমন্ত্র হ্রিং সংযুক্ত করিয়া দেন। জয় ঠাকুর, জয় মা, জয়।